সালামু আলাইকুম আজকের এই ভিডিওতে দেখব আমরা কিভাবে আপনি আপনার ল্যাপটপ বা কম্পিউটারের ওয়ালপেপার চেঞ্জ করবেন তা আবার খুব সহজেই আপনি চাইলে আপনি আপনার নিজের পিকেও ওয়ালপেপারে দিতে পারেন তো এটা করার জন্য আপনি সর্বপ্রথম আপনি আপনার উইন্ডোসে চলে যাবেন এখান থেকে আপনি সেটিংয়ে চলে যাবেন সেটিং থেকে আপনি পারফরমাইজেশনে চলে যাবেন পারফরমাইজেশন আসান পরে এখান থেকে আপনি ব্যাকগ্রাউন্ডে চলে যাবেন ব্যাকগ্রাউন্ড থেকে ব্যাকগ্রাউন্ড যেটা লেখা আছে এখানে উইন্ডোজ ফোর তো আমরা এখানে পিকচার চুজ করবো পিকচার থেকে আপনি যদি চান যে আপনি আপনার নিজের পিক দিবেন সেক্ষেত্রে এখানে ব্রাউজারে ক্লিক করবেন ব্রাউজারে ক্লিক করে এখান থেকে আপনি যে পিকটা দিতে চাচ্ছেন ওইটা নিয়ে চয়েস করে চয়েস পিকচারে ক্লিক করবেন তো যেহেতু আমার এখানে কোনো পিক নেই সেক্ষেত্রে আমি এটা দিতে চাচ্ছি না তো আমি চাই যে এখান থেকে একটা দিব তো এখান থেকে দিয়ে আপনি এটাতে ক্লিক করবেন তারপর আপনি ব্যাকে আসলে দেখতে পারবেন এই পিকটা অটোমেটিক আপনার ওয়েল পেপারে সেট হয়ে গেছে আপনি আপনার নিজের পিকও করলে এভাবে আপনি জাস্ট পি পিকটার উপর ক্লিক করবেন দেখবেন যে অটোমেটিক পিকটা এখানে ওয়ালপেপার চয়েস হয়ে যাবে তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন